আর একটু পরেই কিন্তু ভালো লাগে,
হে সবাই কেমন আছেন? আমরা পাঁচগাঁও আসছিলাম ঘোরার জন্য। এখানে পাহাড় কাছাকাছি থেকেই ছুঁয়ে দেখব এই প্রত্যাশা নিয়ে আমরা এখানে আসছিলাম।
খুব ভালো লাগছে।
আমার বড় ভাই আসছিল সাথে সাথে এরশাদ ছিল, কিন্তু আমরা কিন্তু একবারে কাছাকাছি এসেও কিন্তু আমরা যাইতে পারলাম না।
এই
এখানে অনেকটাই আফসোসের ব্যাপার হয়ে এখানে দাঁড়িয়ে আছি।
পাহাড়টা উঠছে না মেহেদি, আর একটু এদিকে দাও। হ্যাঁ, এই যে,
অবশ্যই পাহাড়টা অবশ্যই দেখাবো। এখানে আমরা এদিকে দেখেন, আপনাদেরকে দেখাই, এখানে এই যে পিছনে যে দোকান বা দোকানের মতো বাজারটা যে দেখা যাচ্ছে, এখানে বাঁশ দিয়ে ঘেরাও করা, যাতে মানুষ সেইদিকে আমরা না যাইতে পারে। বিজিবি, বর্ডার গার্ড, পুলিশ বা ওনারা কিন্তু আমাদেরকে যেতে দিচ্ছে না ভিতরে।
যে কারণে আমরা ধান খেতে খাড়ায় রয়েছি এখন,
আর এখন কিন্তু আমরা খালি ধান ক্ষেতের ভিতরেই কিন্তু এখানে দাঁড়িয়ে আছি।
দাঁড়ায় থেকে এই যে একটু পাহাড়টা দেখতে পাচ্ছি হালকা করে,
দূর থেকে আফসোস নিয়ে, দূর থেকে আমরা আফসোস নিয়ে কিন্তু পাহাড় দূর থেকে এমনভাবে দেখছি যেন কাছে যাওয়া হলো না।
যে
এটা খুবই আফসোসের বিষয় হয়ে দাঁড়িয়ে আছে।
স্বপ্নের মতন ছুঁই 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 ছুঁতে পারলাম না তোমাকে।
আর এই যে আমার বড় ভাই বলছে স্বপ্নের মতো ছুঁই ছুঁই যেন ছুঁইতে পারলাম না, মানে স্বপ্নে অনেক কিছুই দেখলাম, অনেক পরে ঘুম থেকে ওঠার পরে আর কিছু দেখা হলো না।
আমি তো এখানে বই পড়ছি
আমার ভাই আরশাদ সে প্রস্রাব করার জন্য ওইদিকে চলে যাচ্ছে, যদিও ওনাকে ক্যামেরায় আমরা দেখাবো না, দৌড়াদৌড়ি শুরু করছে।
ভাই, গুলি করে দিব কিন্তু, যায় না ভাই, হিসু করতে গিয়ে বিপদে পড়েন না, পরে গুলি করে দিব।
যদিও অনেকটা ভালো লাগার বিষয় ছিল, যদি আমরা আরো পাশে যেতে পারতাম অনেকটাই ভালো লাগতো।
হ্যাঁ,
আর এই ভিডিওতে আমি বিশেষ করে একটা বিশেষ কথা বলবো, যারা দূর দূরান্ত থেকে পাঁচগাঁও, বিশেষ করে পাঁচগাঁওয়ের উদ্দেশ্যে যারা আসেন, আমাদের নেত্রকোনা কলমাকান্দার ভিতরে যে পাহাড়টার জন্য মানুষে খুব আফসোস করে, আর যেটার লোকটা অনেকটাই সুন্দর, মানে অলরেডি ভাইরাল যে বিষয়টা, যে পাঁচগাঁও এটা অনেক সুন্দর একটা পর্যটক এলাকা, এখানে আসার জন্য সবাই চেষ্টা করে।
হুম
কিন্তু এই মুহূর্তে আমি মনে করি না আসাটাই ভালো, কারণ এখানে কিন্তু এই যে বিএসএফ বা বিজিবি, এই বাংলাদেশের বর্ডার বা ইন্ডিয়ার যে বর্ডার নিয়ে যে একটা সাময়িক সময়ের জন্য একটা দ্বন্দ্ব বাজছে, এই দ্বন্দ্বটা নিরসন হওয়ার পরে আমরা আসলে এখানে ভালো কিছু কাছ থেকে উপভোগ করতে পারবো। এই যে আমাদের পিছনে যে পাহাড়টা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অনেকটাই দূরে, যদিও অনেকটা দূরে, কিন্তু এরপরেও এখানে এসে ভালোই লাগছিল।
হুম,
কিন্তু আপনারা যারা অনেক দূর থেকে পরিশ্রম করে আসবেন, কিন্তু এখানে আসার পরে যখন কাছে যেতে পারবেন না, তখন কিন্তু আপনার কাছে অনেকটাই খারাপ লাগবে। তাই আপনারা এখানে এখন আসবেন না, সাময়িক দ্বন্দ্বটা শেষ হোক, শেষ হওয়ার পরে আপনারা এখানে আসবেন।
লেখা তুলো।
এটাই আপনাদের কাছে আমার একটা বিশেষ সংকেত হিসেবে রয়ে যাবে। আর এইদিকে দেখেন, এই বিজিবি যারা বাংলাদেশ বর্ডার গার্ড, ওনারা আমার পিছনে যে দেখতেছি, ওনারা কিন্তু এখান থেকে হেঁটে যাচ্ছে। আমার পিছনে অনেক লোক এখানে, এই দর্শনার্থীরা এখানে এসে <clears throat> অপেক্ষমান, ওনারা কাছে যেতে পারে নাই। এটা অনেকটা আফসোসের বিষয়, কিন্তু আফসোস করলেও কিছু করার নেই, যেহেতু সাময়িক সময়ের দ্বন্দ্ব এখানে চলছে।
পরবর্তীতে আসলে এখানে ভালো মনে হয়তো দেখা যাবে। আমি আর কোনো সময় এখানে আসছিলাম না, কিন্তু এখন আসছি। যদিও কাছাকাছি বাড়ি, এরপরও কিন্তু কোনো সময় এখানে আসা হয় নাই। ঠিক আছে, তো আশা করি এই দ্বন্দ্ব যখন শেষ হয়ে যাবে, এই সমস্যাগুলো যখন শেষ হবে, তখন আমরা এখানে আসলে কাছাকাছি গিয়ে আল্লাহর নিদর্শন যে পাহাড়, সেটা কিন্তু আমরা দেখতে পারবো আশা করি। তা আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাইকে আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।